জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা সেই পরম পাবন ভগবানের পরম পাবন শ্রীচরণ লাভ করবই কেন? তার প্রধান ইঙ্গিত আমরা ভগবানের কথা শুনছি। যখন জীবের প্রতি ভগবান কৃপা করেন, যখন জীবের প্রতি ভগবান দয়া করেন, তখন সেই জীব ভগবত কথা শুনতে পারে, তখন সাধু সঙ্গের প্রকাশ হয়। সাধু মানে যিনি ভগবত তত্ত্ব জানেন, যিনি ভগবানের নাম করেন এবং তার সঙ্গ অর্থাৎ তার নাম করা, সেই সাধুর কথা বচন শোনা, সেই সাধুর কথা শুনে চলা, এগুলি আমাদের জীবনে ঘটতে থাকে এবং জোরপূর্বক ঘটতে থাকে। রামচরিত মানসে বলছে, বিনু সৎসঙ্গ বিবেকনা হই, রাম কৃপা বিনু সুলভনা সই। আমরা জ্ঞান বিজ্ঞান যোগ আগের দিন 30তম শ্লোক পর্যন্ত বিশ্রাম করেছি। সম্পূর্ণ জ্ঞান বিজ্ঞান যোগে ভগবান যতটুকু বলেছেন শ্রীমদ্ভগবদ্গীতায়। আজকে আমরা সম্পূর্ণ জ্ঞান বিজ্ঞান যোগের বিশেষ বিশেষ কয়েকটি শ্লোকের উপর সম্পূর্ণ অধ্যায়টির একটি বিশেষ আলোচনা করতে চলেছি। এই আলোচনা যদিও বা আমার মতো অধমের দ্বারা সম্ভব নয়, কারণ জ্ঞান বিজ্ঞান যোগ বা গীতা কোনো একটি যোগ নিতান্তই তার করুণার পাত্র ছাড়া সেই যোগ করতে পারে না। যেমন ভগবান কর্মের কথা বলছেন কর্মযোগে, কিন্তু এই অধ্যায়ের নাম কি? কর্মযোগ। তো আমরা বুঝবো কি করে কোনটি কর্ম হচ্ছে আর কোনটি কর্মযোগ হচ্ছে, সেই রেফারেন্স কিন্তু আমরা এই অধ্যায়ে পাই। ভগবান বলছেন মত্তে আপরতরং নান্যাদ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, আমি ছাড়া এই সম্পূর্ণ সৃষ্টির মধ্যে মত্যাপরতরং নান্যাত আর কিছু অস্তিত্ব নাই, আর কোনো কিছুর কোনো স্থান নাই। বলছে কেমন করে আমরা বুঝবো যে ভগবান এটি ঠিক কথা বললেন? আমরা তো সব দেখতে পাচ্ছি, ভগবান ছাড়া সব কিছু দেখতে পাচ্ছি। বলছে যখন স্বপ্নের মধ্যে আমরা অনেক কিছু দেখি, কিন্তু স্বপ্ন ভেঙে গেলে তখন আর কোনো কিছুরই অস্তিত্ব থাকে না। অথচ স্বপ্নের মধ্যে প্রত্যেকটির অনুভূতি হয়, ভয় হয়, আনন্দ পাই আমরা, উল্লাস হয়, দুঃখ হয়। তেমন আমরা এই প্রকৃতির মধ্যেও একই রকম অনুভূতি করে চলেছি, একই বিকারগ্রস্ত হয়ে চলেছি, কিন্তু আমাদের সমস্ত কিছুই মিথ্যা, একমাত্র ভগবান সত্য। ইহা কি করে উপলব্ধি হবে? যখন মদ্গত চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তি পরস্পরং কথয়ন্তি চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। যখন মত্যা মানে ভগবতময় চিন্তা হবে, যখন ভগবানের সঙ্গে বোধ হবে ভগবান বস্তু কি, তা কিভাবে হবে? ভগবান বলছেন খুব সুন্দর করে যে বহুনাং জন্মনামন্তে জ্ঞানবানং মা প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। তাকে কি বলছেন ভগবান? স মহাত্মা। প্রথমে বলে বহুনাং জন্মনামন্তে, বহু জন্মের পরে যখন মনুষ্য জ্ঞানবাং মা প্রপদ্যন্তে, অর্থাৎ যখন মনুষ্য জন্মে আমাদেরকে ভগবান প্রেরণ করেন এবং আমরা সেই মনুষ্য জন্মে বিবেকের দ্বারা সেই জ্ঞান প্রাপ্ত করি যে কি একমাত্র ভগবানই এক শ্রেষ্ঠ, একমাত্র ভগবানই অস্তিত্বময়, তাই তার ভজন আমাদের করা উচিত। ভগবান বলছেন বাসুদেব সর্বমিতি, যে বাসুদেবই একমাত্র সমস্ত স্থানে অবস্থান করছেন। স মহাত্মা সুদুর্লভ, স মহাত্মা, তাকে জীবাত্মা বলছেন না ভগবান, কি বলছেন তাকে? স মহাত্মা, মহাত্মা অর্থাৎ তাকে মহাত্মা বলা হচ্ছে, তাকে জীবাত্মা বলা হচ্ছে না। এবার এর মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি ভগবান 16তম শ্লোকে, অষ্টমতম শ্লোকে বলছে, বোধহয় অষ্টম বা সপ্তম এরকম কিছু হবে, সপ্তম শ্লোকে বলছেন যে দৈবী হেসা গুণময়ী মায়া মময়া দুরাত্ময়া। দৈবী হেসা গুণময়ী, অর্থাৎ এই যে মায়া ভগবান সৃষ্টি করেছেন, এই মায়া কি ভগবানেরই এক শক্তি। যেমন আনন্দ ভগবানের শক্তি, তেমন মায়া ভগবানের শক্তি। যে শক্তির মাধ্যমে আমরা ভগবানকে ভুলে যাই, প্রকৃতির তত্ত্বগুলিকে বা প্রকৃতিকে আমরা অত্যন্ত সত্য বলে মনে করি, এইগুলি সম্পূর্ণ মায়াকৃত, মায়ার দ্বারা তৈরি। যেমন আমি উদাহরণ দিলাম একটু আগে যে আমরা স্বপ্নে যা দেখি সেই স্বপ্নের বস্তুগুলিকে যেমন আমরা সত্যিকারে অনুভব করি, সেই রকম এই আমাদের বর্তমান যে জগৎ যেখানে আমরা বসবাস করছি, যে পৃথিবীতে, এখানেও চারিদিকে যে সমস্ত বিষয়বস্তুগুলি আমরা ভোগ করি বা উপলব্ধি করি বা দর্শন করি, তাকে আমরা অত্যন্ত সত্য বলি। আচ্ছা আপনি ভাবুন, আমি এখানে বসে কথা বলছি, এটা কি সত্য নয়? এই কথাগুলো, এই সমস্ত বিষয়ের মধ্যে একমাত্র যে কৃষ্ণ উচ্চারণ হচ্ছে, ভগবানের কথা উচ্চারণ হচ্ছে, এইগুলি সত্য। কারণ এই নামই সাক্ষাৎ ভগবানের স্বরূপ। এই কারণেই ভগবান নিরাকার ও সাকার। অনেকে বলেন ভগবান তো নিরাকার হয়, কারণ আমরা যত ভগবানের পুজো করি, যত ধর্মে সব নিরাকার। ও ভগবান কি নিরাকার বস্তু সাকার হতে পারেন না? এই ক্ষমতা কি ভগবানের নাই? আচ্ছা, ভগবান সব কিছু হতে পারেন, তাই জন্যই তো তিনি ভগবান। কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সর্বসমর্থ তিনি ভগবান। সেই ভগবানকেই পেতে হবে কিসের জন্যে? না সেই ভগবত তত্ত্ব বোঝার জন্যে। এবার এই জায়গায় খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই যে বিজ্ঞান, বিজ্ঞান কি, কিভাবে প্রাপ্ত হব? ভগবান বলছে জ্ঞান এবং বিজ্ঞান যোগ। কেন?
প্রথমে জ্ঞান অর্থাৎ তত্ত্ব বুঝলাম, তারপরে আমি বুঝলাম, এই বিষয়টা লয় হয়ে যাওয়া তাকে বলা হয় বিজ্ঞান। যেমন ঠাকুর রামকৃষ্ণের কথায়, যদি পায়ে একটি কাঁটা ফোটে তাহলে আরেকটি কাঁটা দিয়ে সেই কাঁটাটিকে উপড়ে ফেলতে হয়, তখন আনন্দ হয়, তখন তৃপ্তি হয়। ভগবানও বলছেন যখন অজ্ঞান কাঁটা ফুটে আছে তখন জ্ঞানের কাঁটা দিয়ে সেই দিকে উপড়ে দুটোই ফেলে দাও, তখন তৃপ্তি, তখন বিজ্ঞান লাভ হবে। তাই জ্ঞান লাভ করে আমি লাভ করেছি এটা লয় হয়ে যায়, তখন একমাত্র যে বস্তুর লয় অনুভব হয়েছে সেই বস্তুই থাকে, সেই বস্তু সেই তত্ত্বই থাকে, ভগবান তত্ত্ব সাক্ষাৎ, সেই ভগবান সচ্চিদানন্দই থাকে। তাই তিনি একমাত্র সত্য, তিনি একমাত্র বস্তু, বাকি সব মিথ্যা। আমরা প্রত্যেকটি শ্লোকের পর বিশেষ করে ব্যাখ্যা আলোচনা করেছি। একটি ভিডিওর মধ্যে সম্পূর্ণ এত কম সময়ের মধ্যে সম্ভব নয়, আজকালকার মানুষের হাতে সময়ও নাই, অন্য কিছু দেখার সময় থাকে, ভগবানের কথা দেখার সময় থাকে না। যদিও বা থাকে, যেখানে একটু রং হয় সেই সমস্ত কথাগুলি খুব ভালো লাগে, চিত্ত আকর্ষক। তাই অবশ্যই আশা করি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। আমরা কাল থেকে পরবর্তী অধ্যায় অষ্টম অধ্যায় শুরু করব, আবার একটি শ্লোক করে শুরু হবে। আর যারা দেখেননি অবশ্যই আগের শ্লোকগুলি দেখে আসুন। আমরা প্রথম অধ্যায় থেকে এখনও পর্যন্ত সপ্তম অধ্যায়ে পৌঁছালাম জ্ঞান বিজ্ঞান যোগে এক একটি শ্লোকের মাধ্যমে। আপনাদের কৃপায়, ভগবানের কৃপায়। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বন্ধু বান্ধব এবং পরিবারের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।